আসসালামু আলাইকুম। যে দুরূদ পাঠ করলে বিশ্বনবীর সঙ্গে আপনি জান্নাতে চলে যেতে পারবেন, সে দুরূদটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। যদি সময় থাকে দুরূদটা শিখবেন এবং মাত্র ১১ বার পাঠ করবেন ইনশাআল্লাহ। জিম্মাদারের সাথে বলছি, দায়িত্বের সাথে বলছি, পরকালে নবীজির কাছাকাছি থাকতে পারবেন এবং নবীজির সুপারিশ পেয়ে নবীজির হাতে কাউসারে পানি পান করে আপনি নবীজির সাথে জান্নাতে ঢোকার অনুমতি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই দুরূদটা শিখতে ধৈর্য নিয়ে ভিডিওটিতে লাইক কমেন্ট করে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন ইনশাআল্লাহ। আপনাদের সময়কে আপনি ভালো কাজে ব্যয় করতে পারবেন। এই ভিডিওটা দেখা মানে আপনার সময়কে খারাপ কাজে ব্যয় করা না, এই ভিডিওটা দেখা মানে আপনার সময়টা নেক কাজে আপনি ব্যয় করলেন, দুরুদের শেখার পেছনে ব্যয় করলেন, জান্নাত পাওয়ার পেছনে আপনি ব্যয় করলেন। তার মানে এই সময়টুকু আপনার আমলনামায় জমা হয়ে থাকবে ইনশাআল্লাহ। তাই ভালো নিয়তে, আমলের নিয়তে দেখুন। যার মধ্যে আমলের নিয়ত নাই, ভালো নিয়ত নাই, হ্যাঁ, এমনি সময় বা টাইম পাস করার জন্য ভিডিওটা ছেড়েছেন, তারা ভিডিওটা থেকে চলে যাওয়ার আমার পরামর্শ রইল, তারা তেমন উপকার পাবেন না। যাদের মধ্যে আমল করার স্পৃহা আছে, আগ্রহ আছে যে না, এমন কোন দুরূদ যা পাঠ করলে নবীজির সাথে জান্নাত পাওয়া যাবে, কিভাবে দুরূদ পড়লে নবীজির সুপারিশ করবে, এটা তো আমার জানা দরকার। তো এই রকমের আগ্রহ যার মধ্যে আছে, যাদের মধ্যে আছে, তারা ভিডিওটা অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত দেখুন। যদি উপকার না পান তখন আপনি আমাকে একটা গালি দিয়েন ইনশাআল্লাহ। আশা করি আমি আপনার সময়টা অযথা বা খামাখা খরচ করব না। দর্শক, আপনি একটা কথা মনে রাখুন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে দুরূদ শরীফ যদি তুমি পাঠ করো তাহলে এর উপকার কি? এর উপকার হলো, তোমার সামনে একটু আগুন লেগেছে, তো তুমি আগুনকে সবচেয়ে সহজে কিভাবে নিভাবা? পানি দিয়ে। আগুনকে যদি আপনি লাঠি দিয়ে বাইরান, আগুনকে যদি আপনি ঢেকে ফেলেন, বা আগুনকে যদি আপনি অন্য কোনোভাবে বাতাস দিয়ে নিভাতে চান, নিভবে, কিন্তু এত সহজে না। পানি দিয়ে যত সহজে সস্তায় নিভানো যায়, অন্য কোনো পদ্ধতিতে আগুন নিভানো সম্ভব না। আপনার সামনে আগুন লেগেছে, আপনি এক বালতি পানি ঢালেন, আগুনের গোষ্ঠীও খুঁজে পাবেন না।
কোথায় হারিয়ে যাবে দিশাও পাবেন না। এতক্ষণ আগুন জ্বলছিল, কই আগুন কই, আগুন তো দেখতেও পাচ্ছি না। তো দুরুদ শরীফ হলো এমন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুরুদ হলো এমন, দুরুদ যখন তুমি পড়ো তো তোমার গুনাহ এভাবে চলে যায়, শেষ হয়ে যায়, গুনাহ তুমি দেখতেও পাবা না, গুনাহ অটোমেটিক ক্ষমা হয়ে যায়। তো দুরুদ শরীফ পাঠ করার অন্যতম একটা উপকার বা ফজিলত হলো আপনার গুনাহ তাড়াতাড়ি মাফ হয়ে যাওয়া, আপনার গুনাহ নিশ্চিতভাবে মাফ হয়ে যাওয়া। নবীজির হাদিসের মধ্যে এসেছে, একবার দুরূদ পড়লে 10টা গুনাহ মাফ হয়ে যায়, 10টা রহমত পাওয়া যায়, 10টা নেক পাওয়া যায় এবং মর্যাদা 10 গুণ বেড়ে যায়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এজন্য দুরূদ শরীফ পাঠ করা উচিত। হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনি যখন দুরূদ পড়েন তখন আসমানের ফেরেশতারা আপনার জন্য দোয়া করে। আপনি যখন দুরূদ পড়েন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এভাবে যখন নবীকে সালাম দেন অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করেন, তো আসমানের ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে শুরু করে যে আল্লাহ তোমার এই বান্দাটাকে তুমি মাফ করে দাও, আল্লাহ তোমার এই বান্দিটাকে তুমি কবুল করো, আল্লাহ তোমার এই বান্দিটিকে তুমি জাহান্নাম থেকে বাঁচাও, তোমার এই বান্দাটাকে তুমি জান্নাত দান করো, তোমার এই বান্দিটিকে তুমি নিরাপত্তা দাও, তোমার এই বান্দাটাকে তুমি সুখে রাখো, শান্তিতে রাখো। তো এভাবে কি করে ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকে, দোয়া করতে থাকে। আপনি অবাক হবেন, একটা দুরুদ আছে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, এটা একবার পড়লে 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত সওয়াব লিখতে থাকে। ভাবা যায়, একবার পড়লে 70 জন ফেরেশতা 1000 দিন সওয়াব লেখে। আরেকটা দুরুদ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এটা পাঠ করলে আপনার 80 বৎসরের গুনাহ মাফ হয়ে যায়। জুমার দিন পড়তে হয় দুরূদটা, 80 বার পড়লে 80 বৎসরের গুনাহ মাফ হয় এবং 80 বছর নামাজ রোজা করার সওয়াব হয়ে যায়। তো এরকম আরো অনেক দোয়া আছে, দুরুদ আছে, যেগুলোর দাম, মান, শান, ফজিলত, গুরুত্ব, মহত্ব, তাৎপর্য, ক্ষমতা, অ্যাকশন অনেক অনেক বেশি। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আরশ কাঁপতে থাকে। হ্যাঁ, আল্লাহ বলেন আরশ তুমি থামো, আরশ বলে না আমি থামবো না। কেন থামবে না? ওই বান্দা গুনাহ করেছে, তার গুনাহ এখনো তুমি মাফ করছো না, তার গুনাহ মাফ করো তারপর আমি থামবো। আল্লাহ তাআলা তখন বলেন যে আমার আরশ তুমি থামো, আমি আমার এই বান্দার গুনাহ মাফ করে দিলাম।
তো আরশ কাঁপিয়ে দেওয়ার মতো দোয়া হলো লা ইলাহা ইল্লাল্লাহ। অনেক কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন সোয়াব পাওয়ার মতো আমল হলো নবীজির শানে দুরূদ শরীফ পাঠ করা। আসমানে মিলিয়ন ট্রিলিয়ন ফেরেশতা আছে, আকাশে যত তারা তার চাইতে বেশি ফেরেশতা আছে। এত ফেরেশতারা মিলে আপনার জন্য দোয়া করবে। হ্যাঁ, কি করলে? দুরূদ শরীফের আমল করলে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই জিকিরগুলো না থাকতো আমি সর্বদা দুরূদ শরীফ পাঠ করতাম। দুরূদ শরীফের সাথে আপনার যদি খাপ খাইয়ে নিতে পারেন আপনি, আপনার আর কিচ্ছু লাগবে না। আপনি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন, পরকালে আপনি নবীজির সাফায়াত পাবেন। হাসরের মাঠে একটা ঘটনা আপনাকে শুনে আপনার বিবেক খুলে যাবে। হযরত আদম আলাইহিস সালাম বলবেন আমাদের নবীকে যে দেখো, তোমার এক উম্মতকে জাহান্নামে নিয়ে যাচ্ছে ফেরেশতারা। তো নবীজি ওই উম্মতের কাছে যাবেন এবং তাকে ফিরিয়ে নিয়ে আসবেন জান্নাত দেওয়ার জন্য। ফিরিয়ে নিয়ে এসে তার গুনাহ এক পাল্লায় দিবেন আবার, এবং সোয়াব আর এক পাল্লায় দিবেন, ওজন দেয়া হবে। সে কিন্তু আগেই তার গুনাহ সোয়াব মাপা হয়েছে, হিসাব হয়ে গিয়েছে, এখন সে জাহান্নামে যাচ্ছে। কিন্তু নবীজি তবুও তাকে বাঁচানোর জন্য চেষ্টা করতেছেন। হ্যাঁ, একজন মানুষ আসলেই অপরাধী, আদালত তাকে আসলেই ফাঁসির রায় দিয়ে দিয়েছে, তার বাঁচার কোনো উপায় নাই। তো এমন একটা মানুষকে বাঁচানোর জন্য যে তদবির করে, সে অনেক অনেক তার প্রতি দয়ালু, নিশ্চয় তার প্রতি অনেক অনুগ্রহকারী। এমন কাজ কে করে? হয় মা করে, না হয় বাবা করে। হ্যাঁ, আমার ছেলেটা আসলেই অপরাধী, আমার ছেলেটা আসলেই অপরাধী, আসলেই বিচারক তাকে ফাঁসির রায় দিয়েছে, এটা বিচারক অন্যায় করে না, কিন্তু মা হিসাবে বাবা হিসাবে আমি একটু সরকারের কাছে বা আদালতের কাছে আবেদন করে দেখি আমার সন্তানকে ফাঁসির রায়টা মওকুফ করে তাকে খালাস করে কিনা। হ্যাঁ, চেষ্টা করে আত্মীয় স্বজনরা। তো এই উদাহরণ নবীজির খাতে ওই রকম মিলাবেন না। হ্যাঁ, নবীজি তো নবীজি, জাস্ট বোঝানোর জন্য বললাম। তো নবীজি এই লোকটাকে বাঁচানোর জন্য চেষ্টা করবেন, যদিও সে আসলেই অপরাধী, আসলেই জাহান্নামে যাওয়ার যোগ্য, তবুও নবীজির মন সইবে না। নবীজি তাকে নিয়ে আসবেন এবং সোয়াব গুনাহ মাপবেন, দেখা যাবে তার গুনাহ বেশি, ফলে সে জাহান্নামে যাচ্ছিল। কিন্তু নবীজি কি করবেন? নিজের থেকে একটা কাগজের টুকরা তার সোয়াবের পাল্লা দিবেন, সোয়াবের পাল্লা ভারী হয়ে যাবে আর সে জান্নাতি হয়ে যাবে। তো কাগজের টুকরার মধ্যে কি লেখা থাকবে? হ্যাঁ, কাগজের টুকরাটার মধ্যে লেখা থাকবে দুরূদ শরীফ।
এই লোকটা দুনিয়াতে 60-70 বছর হায়াত পাইছে, সারা জীবন হয়তো গুনাহ করছে, কিন্তু কোনো একদিন কোনো এক সময় নবীজির শানে দুরূদ পড়েছিল, আর একজন ফেরেশতা এসে নবীজির কাছে ওই দুরূদটা নিয়ে গিয়েছিল, বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক উম্মত, তার বাবার নাম এই, আপনার প্রতি দুরূদটা পাঠিয়েছে, নেন দুরূদ। নবীজি ওই দুরূদটা জমা রেখেছেন। তার ওই বিপদের দিনে নবীজি তার এই দুরূদ তার আমলনামায় দিয়ে তার সওয়াবের পাল্লা ভারী করিয়ে তাকে জান্নাতের ব্যবস্থা করিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। যেটা হলো দুরুদের কারিশমা, দুরুদের পাওয়ার, দুরুদের অ্যাকশন। তো আপনি যদি দুরুদ পড়তে পারেন আপনার নেকির পাল্লা ভারী হবে। আপনি যদি দুরুদ পড়েন আপনার সওয়াবের পাল্লা ভারী হবে, গুনার পাল্লা হালকা হবে। আপনি জান্নাতে চলে যাবেন নবীর সাথে, সাহাবীদের সাথে, শহীদদের সাথে, আলেম ওলামাদের সাথে, কোরআনের হাফেজদের সাথে ইনশাআল্লাহ। তো এখন প্রশ্ন হলো যে হুজুর, কোন দুরুদ পাঠ করলে আমি, কোন ভাবে দুরুদ পাঠ করলে আমি নবীজির সাফায়াত পাবো, জান্নাত পাবো নবীর সাথে? এর উত্তর হলো, আপনি দুরুদ যে কোনো দুরুদ পড়তে পারেন, যে দুরুদ সহি দুরুদ। আমি আপনাকে একটা সহি নির্ভরযোগ্য দুরুদের সন্ধান দিচ্ছি, তা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই দুরুদটা আপনি পাঠ করবেন। কতবার পাঠ করবেন? সকালে 10 বার, বিকালে 10 বার। সকালে 10 বার, বিকালে 10 বার, মোট 20 বার প্রতিদিন এই দুরুদটা পাঠ করবেন, প্রতিদিন, সারা মাস, সারা বছর, সারা জীবন। তাহলে আপনি খাতা কলম যদি থাকে লিখে রাখতে পারেন যে আমি বলছি আপনি আমলটা করবেন আর উপকার পাবেন না, তা হবে না। আপনি লিখে রাখতে পারেন আমি বলছি আজকের এই তারিখে এই ভিডিওর মধ্যে, আপনি এটা দলিল হিসাবে রেখে দিতে পারেন যে এই আমলটা যদি আপনি প্রতিদিন করতে পারেন, আপনি যেই হন যাই হন, আপনি যে রকমেরই পাপী হন, ছোট পাপী বড় পাপী, যুবক হন বৃদ্ধ হন, নারী হন পুরুষ হন, যেই হন, আপনি পরকালে নবীজির সুপারিশ পাবেন ইনশাআল্লাহ। আপনি পরকালে নবীজির সাফায়াত পাবেন, নবীজি আপনাকে কাউসারে পানি পান করাবেন, নবীজির কাছাকাছি আপনি থাকতে পারবেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে নিয়ে জান্নাতে যাবেন, আপনাকে রেখে না ইনশাআল্লাহ। তাই ছোট্ট একটা আমল বললাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। খুব কঠিন কোনো দুরুদ না, সহজ, একদম একদম সস্তা একটা দুরুদ, পড়তে সময় লাগে না, কঠিন হয় মনে হয় না। মাত্র 10 বার সকালে, মাত্র 10 বার বিকালে, ফজরের পরে 10 বার পড়বেন, মাগরিবের পরে 10 বার পড়বেন, জীবন আর কিচ্ছু লাগবে না।
আর যদি আপনি আরেকভাবে আমলটা করতে চান তাহলে এভাবে করতে পারেন যে আপনি উজু করে একটা জায়গায় বসে আপনি নবীজির কথা স্মরণ করে ভক্তি শ্রদ্ধা করে আপনি দুরূদটা 11 বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, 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 এভাবে 11 বার পাঠ করবেন। এতে করে মন থেকে দিল থেকে এই দুরূদটা 11 বার পাঠ করার কারণে গুনাহ মাফের আশায়, জান্নাত পাওয়ার আশায়, নবীজির শাফায়াত পাওয়ার আশায়, নবীজি আপনাকে কাউসারে পানি পান করাবেন সে আশা নিয়ে এভাবে 11 বার যদি দুরূদটা পাঠ করতে পারেন ইনশাআল্লাহ এতে করেও আপনি উপকার পাবেন। তবে উত্তম পদ্ধতি হলো সকালে 10 বার, বিকালে 10 বার প্রতিদিন দুরূদ শরীফ পাঠ করা। 10 বার দুরূদ সকালে, 10 বার দুরূদ বিকালে, এটা কোনো কঠিন বিষয়ই না। নবীজির পাগল যারা, নবীজির প্রকৃত প্রেমিক যারা, উম্মত যারা, তারা প্রতিদিন 1000 বার 2000 বার দুরূদ পড়ে ফেলেন। জুমার দিন আসলে 5000 বার 6000 বার দুরূদ তাদের অটোমেটিক হয়ে যায়। হ্যাঁ, কাজকর্ম ফেলে দিয়ে আর দুনিয়াকে ভুলে গিয়ে 5000 বার দুরূদ পড়েন না, তা কিন্তু না। সে আপনার মতোই কর্ম করে, সে আপনার মতোই খাবার খায়, আপনার মতোই ঘুমায়, আপনার মতোই গোসল করে, আপনার মতোই টাকা কামায়, আপনার মতোই দুনিয়ার নাজ নেয়ামত বা দুনিয়ার আনন্দ উল্লাস করে, কিন্তু এই সব কিছু করার পরেও 5000 বার দুরূদ তার মাধ্যমে আদায় হয়। সে চেষ্টা করে, সে পড়ে ফেলে, কিন্তু আপনি পারতেছেন না, এটা আপনার ব্যর্থতা। আপনি সকালে 10 বার দরুদ আর বিকেলে 10 বার দরুদকে বড় মনে করতেছেন, আর এটা কোনো বড় দরুদই না, এটা কোনো বড় কঠিন আমলই না, সহজ আমল। আমি আপনাকে আরেকটু সহজ করে বলি। সাপোজ মনে করেন আপনি অসুস্থ, বা আপনার ভালো লাগতেছে না বা পড়তে মনে নাই, তাহলে আপনি কি করবেন? বিকালে 10 বারের জায়গায় 20 বার পড়ে ফেলবেন। সকালে 10 বার পড়েন না তো বিকালে 120 বার পড়ে ফেলবেন। এটা প্রতিদিন করবেন না, নিয়ম হলো সকালে 10 বার, বিকালে 10 বার। বাই চান্স অ্যাক্সিডেন্টলি কারণবশত আপনি পড়তে পারলেন না, ভুলে গেলেন, স্মরণ হইল না বা পড়তে মন চাইল না, আপনি একটা সময় সকালে পড়তে পারলেন না, সকাল 10টায় পড়লেন বা দুপুরে পড়লেন। নিয়ম হলো সকাল বিকাল পড়া। যদি কোনোভাবে ব্যতিক্রম হয়ে যায় তাহলে আপনি অন্য সময় 10 বার আদায় করে নেবেন। তো আশা করি এভাবে দরুদ শরীফের আমল করতে পারলে পরকালে আপনি নবীজির কাছাকাছি থাকতে পারবেন। দেখুন, পরকালে হাসরের মাঠটা হবে আরাফার মাঠে। মক্কা মদিনায় যে আরাফার মাঠটা আছে, ওইটা হবে হাসরের মাঠের মেইন স্টেজ। ওইখানে হয়তো কাউসারের পানি থাকবে, ওইখানে হয়তো মিজানের দাড়িপাল্লা থাকবে, ওইখানে সবকিছু থাকবে। তো আপনাকে নবীজির কাছাকাছি থাকতে হবে। আপনার কবর হয়তো বাংলাদেশে হবে, আপনি হয়তো বাংলাদেশ থেকে হাসরের বিচারের দিবসে উঠবেন। এটা তো বলাই আছে, যে যার যেখানে শায়িত সে সেখান থেকে উঠবে হাসরের দিনে। তো নবী থাকবেন স্বাভাবিকভাবে হয়তো আরাফার মক্কা মদিনায়, হ্যাঁ, আর আপনি হলেন বাংলাদেশে। কই মক্কা আর কই বাংলাদেশ? তো আপনি নবীজির কাছে যাইবেন কেমনে? এটা তো সম্ভব না, ঠিক না? দুনিয়াতেই মানুষ যাইতে পারে না নবীজির কাছে, হ্যাঁ, আর মদিনায় গিয়ে নবীকে একটা সালাম দেবে, সেই সুযোগই আমাদের হয় না। হইলেও জীবনে একবার, দুইবার, 5-10 বার হয়। হ্যাঁ, তো নবীজিকে কবর হাসরের মাঠে কেমনে পাবো আমরা, যেখানে আদম থেকে শেষ পৃথিবীর শেষ মানুষ পর্যন্ত সব মানুষকে, হিন্দুকে, খ্রিস্টানকে, বৌদ্ধকে, নাসারাকে, মুসলিম কে, নামাজি কে, বেনামাজি কে, সুদখোর কে, ভালো কে, আলেম কে, জাহেল, কোনো ভেদাভেদ নাই। ফেরাউনও থাকবে হাসরের মাঠে, আবু জাহেলরাও থাকবে, শয়তানও থাকবে। তো এত মানুষের ভিড়ে, এত ভালো এত খারাপ মানুষের ভিড়ে আপনি নবীকে পাইবেন কেমনে বলেন? এটা দুষ্কর না, অসম্ভব না? যদি আল্লাহ সাহায্য না করে আপনি নবীর কাছে যাইতেই পারবেন না। আর নবীর কাছে না গেলে, নবী আপনাকে না দেখলে, তো নবী আপনাকে সুপারিশ কেমনে করবেন? নবী আপনাকে কাউসারের পানি কেমনে খাওয়াবেন? এজন্য বলছি দুরূদ শরীফের আমল করবেন। যদি দুরূদ শরীফের আমল করেন তো আল্লাহ তাআলা আপনাকে যেভাবেই হোক, আপনাকে উপর দিয়ে হোক বা আল্লাহ তাআলা কুদরতি ভাবে হোক বা ফেরেশতা দিয়ে হোক, যে কোনো বা যে কোনো মূল্যেই হোক আপনাকে উঠাইয়া নবী যেখানে আছেন সেখানে নিয়ে যাবেন, বা আপনার কাছে নবীকে নিয়ে আসবেন, বা যেটা সহজ হয় হাসরের মাঠে সেটা আল্লাহ করাবেন। বাট কথা এটা সত্য যে হাসরের মাঠে আপনি সচক্ষে নবীকে দেখতে পাবেন, হাসরের মাঠে আপনি সচক্ষে নবীজির দেখা পাবেন এবং আপনি হাসরের মাঠে নবীজির সামনে যেতে পারবেন। নবীজি আপনাকে কাউসারের পানি পেয়ালায় দিবেন, আপনি নবীজির হাত থেকে পানি নিয়ে খেতে পারবেন, নবীজিকে আপনার কথা বলতে পারবেন। এটা হবে আপনি যদি দুরূদ শরীফের আমল করেন। যে আমল বললাম এই আমলগুলো করবেন ইনশাল্লাহ। আমি কোনো কথা মিথ্যা বলছি না। ইনশাল্লাহ হাসরের মাঠে দুরূদ শরীফের আমলের ফলে আপনি অনেক অনেক দামি হবে। ওই যে একবার দরুদ সে পড়েছিল, অনেক গুনাহগার, কিন্তু তবুও নবীজি তাকে দরুদের কারণে জাহান্নাম, নিশ্চিত জাহান্নামে চলে যেত লোকটা, তাকে বাঁচিয়ে জান্নাতে ঢোকায় দিয়েছেন। তো আপনি দুনিয়ায় আছেন এখন, আপনি যদি বেশি বেশি দুরূদ পড়েন, বেশি বেশি সালাম দেন, তো এটা তো পরকালে আপনার পাথেয় হবে, মুক্তির কারণ হবে, ঠিক না? একটা হাদিস বলে ভিডিওটা শেষ করব। তাহলে কি জানেন, আপনি যখন দুরূদ পড়েন, আপনি যেই হন যাই হন, আপনার দুরূদটা একজন ফেরেশতা এসে নবীর কাছে পৌঁছায়া দেয়। হ্যাঁ, নবীর কাছে সেটা জমা থাকে। তাই আপনি কঠিন বিপদের দিনে আপনি যখন ব্যাংকে টাকা জমান, 500 1000 টাকা করে টাকা জমান, তো এই টাকা আপনার অসুস্থতায়, আপনার বিপদে কাজে লাগে। হ্যাঁ, আমার রোগ হয়েছে, ডাক্তার বলেছে 5 লাখ টাকা লাগবে, সমস্যা কি, আমার ব্যাংকে 10 লাখ আছে, 5 লাখ নিয়ে আসি। আর আমার ব্যাংকে আমি টাকা জমিয়েছি 500 1000 করে, আজকে আমার মেয়ের বিবাহ, 5 লাখ টাকা লাগবে, সমস্যা কি, আমার ব্যাংকে 12 লাখ আছে, আমি নিয়ে আসি, আমার মেয়ের বিবাহে খরচ করব। যদি আপনার ব্যাংকে ব্যালেন্সই না থাকে, যদি আপনার কোনো টাকাই না থাকে, তাহলে না আপনার চিন্তা। তো দুরুদ পড়লে এটা আপনার ব্যাংকে অ্যাকাউন্টে সোয়াব জমে থাকার মতো অবস্থায়, নবীর কাছে সেটা জমা থাকে। বিষয়টা বুঝছেন? তাই সালাম দিবেন নবীকে, দুরুদ পড়বেন। আল্লাহুম্মা আমিন। হে রব্বুল আলামিন, যারা ভিডিওটা দেখলো, দুরুদ পড়ার নিয়ত করলো, আল্লাহ তাদেরকে বেশি বেশি দুরুদ পড়ার তৌফিক দান করো। হে রব্বুল আলামিন, যারা এই ভিডিওটিতে লাইক করলো, আল্লাহ তাদেরকে মক্কা মদিনায় জিয়ারতে যাওয়ার তৌফিক দান করো। যারা সময় দিয়ে ভিডিওটা দেখলো, আল্লাহ আল্লাহ যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলো, আল্লাহ যারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখলো, আল্লাহ তাদেরকে তুমি স্বপ্নে যোগে একবার হইলেও নবীকে দেখার সুযোগ করে দিও। হে রব্বুল আলামিন, যারা আমাদের মাদ্রাসায় দান করেছেন অতীতে, তাদের দান কবুল করো। যারা দান করবেন বলেছেন ফোন করে, আল্লাহ তাদেরকে দান করার তৌফিক দান করো। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সম্মানিত দর্শক, কথা একটাই, দুরূদ শরীফ পড়বেন তো উপকার পাবেন, দুরূদ শরীফ পড়বেন না তো ধ্বংস হয়ে যাবেন। দুরূদ শরীফ পড়বেন তো নবীজির সুপারিশ পাবেন, আল্লাহ তাআলার সন্তুষ্টি পাবেন। দুরূদ ছাড়া থাকবেন, এমন একটা দিন কাটাইলেন যে দিনে আপনি দুরূদ পড়লেন না, তো ওই দিনটা হবে আপনার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতার দিন। আপনি যদি পরকালে জান্নাতে চলেও যান কোনো কারণে, আপনি জান্নাতে গিয়েও হাত খাইতে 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 এই পর্যন্ত খাইয়া ফেলবেন, নিজের হাত নিজে খাইয়া ফেলবেন আফসোস করতে করতে। আমরা যখন দুনিয়ায় কোনো কিছু হারিয়ে আফসোস করি, মাথায় হাত দিই, মুখে হাত দিই, এই সেই করি, তো জান্নাতীদের আফসোস হবে এমন, তারা আফসোস করতে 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 নিজের হাত খায়া ফেলবে, নিজে টেরও পাইবে না। হাত খাওয়ার পরে দেখবে, হাই আমি হাত খেয়ে ফেলছি। তো আপনি ওই দিনটার জন্য আখেরাতে আফসোস করবেন যে দিনে দুরূদ পড়েন না। তাই এমন একটা দিন কাটাবেন না, এমন একটা দিন অতিবাহিত করবেন না যে দিনে দুরূদ আপনি পড়েন নাই। যেদিন আপনি সূর্য দেখেছেন সেদিন আপনি দুরূদ পড়বেন, মানে যেদিন আপনি বেঁচে আছেন সেদিনই দুরূদ পড়বেন। দর্শক, ভিডিওটিতে একটা লাইক করে যাওয়ার অনুরোধ রইল। আর আমাদের মাদ্রাসায় যদি দান করতে চান আমাকে ফোন করবেন এই নাম্বারে 013 1730 5156। এখানে এতিম অসহায় বাচ্চারা থাকে, খায়, পড়ে। আপনি বিস্তারিত জেনে যদি ভালো মনে হয় দান করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছেন, এটা হলো আমার ছাত্রীদের পড়ার দৃশ্য। এভাবেই প্রতিদিন একসাথে ছাত্রীরা কিছু সময় পড়ে, এরপরে আবার 1 2 3 4 এরকম আলাদা আলাদা ক্লাসে, কেউ বাংলা, কেউ ইংরেজি, কেউ কায়দা, কেউ আমপারা, কেউ কোরআন, আলাদা আলাদা পড়ে। তো প্রথম আমি সবাইকে একসাথে বসিয়ে একসাথে একটু পরামর্শ বা একটু নসিহা বা একটু মস্ক দেই।